This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নীলষষ্ঠীর প্রাক্কালে শিব পার্বতীর অভিনব ইতিহাসে মাতল বাঁশবেড়িয়া। নীলষষ্ঠীর আগের দিন যেন স্বর্গ নেমে এলো মর্তে। জলজ্যান্ত শিব পার্বতী, দক্ষরাজ নন্দী, ফিরিঙ্গি সহ সমগ্র দেবতাকুলের মহাসমাবেশে স্বর্গীয় পরিবেশে পরিণত হল হুগলির বাঁশবেড়িয়ার মিলনপল্লী ফ্রেন্ডস জুনিয়র ক্লাবের প্রাঙ্গণ। বিশিষ্ট সমাজসেবী ও টলিউড প্রযোজক সত্যরঞ্জন সিং, যিনি এলাকায় সোনাদা নামে পরিচিত, তারই একান্ত উদ্যোগে আয়োজিত হলো এক অভিনব ও মনোগ্রাহী সাংস্কৃতিক অনুষ্ঠান শিবের ইতিহাস। দুর্গাপুজোর আগে যেমন মহালয়ার মাধ্যমে মায়ের অকাল বোধন হয়, তেমনি গ্রাম বাংলায় বহু আগে থেকে শিবের ইতিহাস ও ইতিকথা নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের প্রচলন রয়েছে। ঠিক সেই ধারা বজায় রেখে এবং আগামীকালকের নীলষষ্ঠীকে কেন্দ্র করে এই আয়োজন যেন এক অনন্য সাংস্কৃতিক প্রয়াস হয়ে উঠেছে। সোনাশীল জানান, নীলষষ্ঠী বিশেষত মায়ের জন্য এক গুরুত্বপূর্ণ দিন। তাই এই দিনটি তাৎপর্য উপলব্ধি করে মা ও শিশুদের উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে এই বর্ণাঢ্য অনুষ্ঠান। এ যেন শুধু একটি সাংস্কৃতিক সন্ধ্যা নয়, বরং এক ঐতিহ্যবাহী বর্ণনামূলক যাত্রা। শিবের আবির্ভাব, শিব পার্বতীর বিয়ে থেকে শুরু করে সমুদ্র মন্থনের মতো পুরাণ কথা তুলে ধরা হয়েছে 35 জন প্রতিভাবান শিল্পীর পরিবেশনার মাধ্যমে। মিলনপল্লীর মাটিতে আজ উঠে এলো আমাদের শাশ্বত ঐতিহ্য, সংস্কৃতি ও পুরাণের এক অপূর্ব মেলবন্ধন। সোনাশীল আশাবাদী, আগামী দিনগুলোতে আরো বৃহৎ পরিসরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যাতে নতুন প্রজন্মের মনেও এই ঐতিহ্যের বীজ রোপিত হয়। বাঁশবেড়িয়া থেকে আদির রিপোর্ট,
AMAR KOLKATA NEWS।
আমাদের পরিবেশ যাতে স্বাস্থ্য থাকে, পরিবেশের সবকিছু কল্যাণের জন্য আজকে এটা করা। আর আজকে নীল পুজোর জন্য সমস্ত আমাদের বোনরা তাদের স্বামী সন্তানের জন্য আজকে এই পুজোটা খুব ভালোভাবে করে, খুব নিষ্ঠা সহকারে করে। তাই পরিবেশকে ভালো রাখার জন্য, সমাজকে ভালো রাখার জন্য আজকে এই পুজোটা করা। মানুষকে বার্তা দেবো যে এইভাবে মানুষকে এই আজকে শিব যেমন তাণ্ডব করছি, শুধু শিবের একটা অনুষ্ঠান করছি, এই প্রভাবটা যাতে সবার মধ্যে পড়ে, সবাই ভালো দিকটাই মানুষ করে।
স্বর্গলোক একদম মর্তে নেমে এসছে। একদম দেখা যাচ্ছে শিব, পার্বতী, সতী সবাই একসঙ্গে নাচছে। এক অনুভব বাঁশবেড়িয়া। এরকম মানুষ কি উৎসাহ পাচ্ছে, কি বলবেন?
মানুষের উৎসাহ দেওয়ার জন্যই এটা করা, মানুষ আরো যাতে দিন দিন উৎসাহ পায় এটার জন্যই করা, প্রত্যেক বছরই করা হবে।
দাদা, মিলন সংঘের কার্তিক পুজো বিখ্যাত, তার সঙ্গে এরকম একটা নীল পুজোর আগের দিন মানুষ উপহার পাচ্ছে, আপনার কি বলবেন?
আমি এটা সবসময় বলবো মানুষকে, এরকম আমি সবসময় শুনে একটা এরকম উপহার দিই আর কি, সবাই যাতে এই জায়গাটা খুশি হয় আর সবাই আর কি শান্তিতে একটা জিনিস করতে গিয়ে একটা আগ্রহ পায়, এই জন্যই করা। আমার একটা সহযোগিতার জন্য ওরা যেন সবকিছু প্রোগ্রাম করতে পারে।
দাদা, এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য কি করবেন?
শিল্প বাঁচিয়ে যাওয়ার জন্য এরকমই সব জায়গায় আমরা একটা একটা করে যদি অনুষ্ঠান করি, শিল্প এমনিই জেগে উঠবে এরকম অনুষ্ঠানে সবার জন্য।
বর্তমান প্রজন্মকে কি বার্তা দেবেন? এই যে এই শিল্পটা বর্তমানে বন্ধ, প্রায় দেখা যায় না, আগে গ্রামে হতো কিন্তু এখন আর দেখা যায় না।
না, এই জন্যই তো আমি সব জায়গায় করতে চাইছি, বিভিন্ন জায়গায় করব। তাই বার্তা দেবো যে মানুষ যাতে সবাই মিলে এই জিনিসটা করে, তাতে কি হবে, মানুষের ঘরে ঘরে ভালো একটা ভবিষ্যতের একটা জায়গা ফুটবে।
প্রত্যেক বছর কি এই অনুষ্ঠানটা করা হয়?
একদম করবো, এই শুরু করলাম এই বছর, প্রত্যেক বছর করবো।
মানুষ বলছে যে আলাদা একটা পাওনা। আমরা তো দেখেছি, ছোটরা এরকম দেখেনি, এরকম পাওনা, তারাও খুশি, ছোটরাও তো খুশি। এই ছোটদের জন্য কি এরকম মনে
একদম একদম ছোটদের জন্য এটা করা।
এটা নীলচৈত্র মহা উৎসব বহু পুরনো একটা ঐতিহ্যময় জিনিস। আমরা এটাকে অনেক দিন থেকে তুলে ধরার চেষ্টা করছি বা করে চলেছি এখনো, কারণ এই জিনিসগুলো তো হারিয়ে গেছে এখন, বিশেষ করে দেখাই যায় না, সবাই এখন মোবাইলেই ব্যস্ত। তো এটা বাবা ভোলেনাথ এবং মহাদেবের একটা ঐতিহ্যময় জিনিস। তো আমরা এটাকে সম্পূর্ণ মানে নিজের থেকে করার একটা চেষ্টা করি।
মূল কাহিনীতে কি আছে এটা?
এটা শিবের আমরা বিভিন্ন রকম পাঠ করছি, আপনারা মহালয়া দেখেছেন, মহালয়ারও কিছু অংশ এখানে রয়েছে। এবং শীতে এখন যে সিনটা চলছে আপনারা দেখলেন সতীর দেহত্যাগ, এরপরে আমাদের দক্ষযজ্ঞ হবে, সমুদ্র মন্থন রয়েছে, দেবী চামুন্ডার কালীর বিভিন্ন রূপ রয়েছে। তো সমস্ত দেবদেবীকে নিয়েই এই অনুষ্ঠানগুলো আমাদের করা।
মূল কাহিনীর বিষয়টা কি? মূল কাহিনী এটা কাহিনী
মূল কাহিনী হচ্ছে শিব যখন সমুদ্র মন্থন হয়েছিল সেই সময় শিব বিষপান করেছিলেন, আমরা তো সবাই জানি। এবং সেই সময় শিব মহাদেব মানে চৈতন্য হয়ে ছিলেন এবং সেই সময় থেকেই এই নীলের মেন উৎপত্তি। সমস্ত দেবদেবীরা তাকে পুনরায় জাগরণ করার জন্যই এই নীলের বিশেষ কাহিনী হয়েছে।
কতজন পারফরমেন্স করছে আপনাদের?
আমাদের এখানে প্রায় 32-35 জনের মতন রয়েছে।
কি নাম আপনার সংগঠনের?
আমরা নীলচৈত্র মহোৎসব দিয়েই করি, বাবা ভোলেনাথের এই ইসে।
আপনারা কি বাংলায় সব জায়গায় করেন না প্রথম এখানে করছেন?
না, সব জায়গায় করি আমরা। আমাদের বহু বছর থেকে অনুষ্ঠানটা হয়। এবছর আমরা দাদার এখানে এসেছি, দাদা আমাদের আমন্ত্রণ রেখেছে।
কতক্ষণের প্রোগ্রাম চলে এটা?
3.5-4 ঘন্টা মিনিমাম পুরো কাহিনী।
পুরো কাহিনী।
আগে তো এই শিল্পকলা ছিল গ্রাম বাংলায়, তো একদম শহরাঞ্চলের বুকে এরকম একটা অনুষ্ঠান মানুষ চাইছে আবার হোক, কি বলবেন?
সেম বাংলা। আবার হোক। খুবই ভালো, সবার সহযোগিতা আমাদেরও প্রয়োজন। আমরাও চাই অনুষ্ঠানটা পুনরায় আবার হোক।
আগামী দিনে জেলার বিভিন্ন জায়গায় করার ইচ্ছা রয়েছে?
ইচ্ছা রয়েছে, একদম রয়েছে। আমাদের সহযোগিতা সবাই চাই।
কি নাম আপনার? নীল ষষ্ঠীর আগের দিন এরকম উপহার কেমন লাগছে?
খুব ভালো লাগে।
দেখা যাচ্ছে
এখনকার দিনে তো এইগুলো দেখা যায় না, কিন্তু এই ছোট বাচ্চারা, আমরা তো ছোটবেলায় দেখেছি, কিন্তু এই বাচ্চাগুলো বেশি আনন্দ পাচ্ছে।
এই শিব পার্বতীর বিয়ে হচ্ছে, সতী নাচছে, শিবের একটা এই যে নীল ষষ্ঠীর আগের দিন এরকম একটা উপহার কেমন লাগছে?
খুব ভালো লাগলো, মানে অনেক বছর পর দেখলাম, ভালো লাগলো।
আগামী দিনে কি চাই?
বছর বছর হোক এটাই চাই।